আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজভাবে ফুচকার রেসিপি। আজকে আপনাদেরকে আমি এ টু z দেখাবো যেভাবে বানালে একদম দোকানদারদের মতো এরকম ফুলকো ফুলকো আর এইরকম মুচমুচে হবে। দেখুন কতটা মুচমুচে আর কতটা ক্রিস্পি হয়েছে, একদম ফুলকো ফুলকো। ঠিক এইরকম করে যেভাবে বানালে আপনারা বানাতে পারবেন ঠিক সেই রেসিপিটাই শেয়ার করেছি আজকে। আপনারা যদি আমার প্রতিটা কথা স্টেপ বাই স্টেপ শুনেন এবং কি করছি সেটা যদি মানে ঠিকঠাক মতো দেখে নিতে পারেন, তাহলেই কিন্তু এরকম পারফেক্ট ফুচকা বানাতে পারবেন। তবে এরকম ফুলকো ফুলকো ফুচকা বানানো কিন্তু এত সহজ ব্যাপার না, সেটা কিন্তু যারা অনেকবার ট্রাই করেছেন তারা জানেন, ঠিক আছে? তো আমিও অনেকবার ট্রাই করতে করতে কিন্তু এটা শিখেছি আর এটার মেন যে ব্যাপারগুলো সেটাও শিখেছি। তো প্রথমে ফুচকা ফুচকা বানানোর জন্য আমি এখানে মটরের ডাল এটাকে ভিজিয়ে রেখেছিলাম এক কাপ পরিমাণ। এগুলো এখন এই যে আট নয় ঘন্টা ভিজানোর পরে এখন আমি সিদ্ধ করে নিব প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে থাক আর এরই মাঝে আমি বাকি কাজগুলো সেরে নিব। তো এখন প্রেশার কুকারে কিন্তু মানে তিরিশ মিনিটের মতো আমি রাখবো, যখন শীষ চলে আসবে তখন জাল কমিয়ে রেখে দিব। আর এখানে এখন আমি এক কাপ ময়দা নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়েছি। এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিতে হবে তাল মাখা। এটা দিলে মানে দেখতে সুন্দর লাগবে এই আর কি, না দিলে কোনো সমস্যা নেই। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, এটাতেই পারফেক্ট হয়েছিল। আর দিয়ে দিব দুই টেবিল চামচ ল তেল। এইসব কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, এতে করে খুব বেশি ক্রিস্পি হবে, ঠিক আছে? তো সব কিছু এখন খুব ভালো করে হাতে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এটাই হচ্ছে এক নাম্বার প্রথম স্টেপ। আর এখন এই ডোটাকে আমরা গুলিয়ে নিব। একদম শক্ত করা যাবে না আর একদম পাতলা নরম করা যাবে না, মানে একদম টাইট আর একদম নরম এরকম না। আমি যেরকমটা গুলিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব মানে কীরকমটা করে নিয়েছি। তো অল্প অল্প করে পানি দিয়ে গোলাতে হবে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এই ফুচকা ভালো হবে না। তো আমি এই যে গুলিয়ে নিয়েছি ঠিক এরকম নরম করে দেখুন, ঠিক এরকমটাই হবে। এর থেকে বেশি শক্ত করা যাবে না আর এর থেকে নরমও করা যাবে না। এখন আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য, পনেরো বিশ মিনিটের জন্য রেখে দিয়ে তারপরে আমি বানাতে চলে আসলাম। এখন এই যে দেখুন আমাদের ডোটা কিন্তু আরও সফট হয়েছে এখন। এখন এই পর্যায়ে আমি এটাকে হাত দিয়ে আরও কিছুক্ষণ ডলে ডলে মথে নিব আর কি। মথে নিয়ে নিয়ে তারপরে আমি এটাকে চারটা টুকরো করে নিব, যাতে আমি ছোট ছোট করে চারটা রুটি বানিয়ে নিতে পারি খুব সহজে, এই আর কি। আর আপনারা চাইলে পুরোটা দিয়ে একটা রুটিও বানাতে পারবেন, সেটাও কোনো সমস্যা নেই। তো আমি চারটা রুটি বানিয়ে নিব। একটা প্রথমে বানিয়ে নিচ্ছি।
আর এটা আপনারা চাইলে কিন্তু একটা রুটির উপরে আরেকটা রুটি তেল ভরিয়ে দিয়েও অনেক টাইট করে অনেক বড় করে একটা রুটি বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু ফুলবে। আর আমি যেভাবে করে দেখাচ্ছি দেখুন, আমি একটা রুটি ঠিক এরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন এখন আমি এটাকে এই যে এই একটা মানে কিছু দিয়ে কেটে নিতে তো হবে, তো আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। আর এই কাটাটা তো সবাই পারবে, সেজন্য আমি একটাই কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কতটা পুরুত্ব থাকবে আর কীরকম ভারী হয়েছে। এই যে দেখুন, এরকমটা করে আমি কেটে নিলাম, প্রতিটাই কেটে নিয়েছি। তো এটা দিয়েই কেটে নিয়েছি সবগুলো। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। তবে এখানে তেলটা কিন্তু একদম হাই হিট করে গরম করে নিতে হবে ফুচকা ভাজার সময়। যদি তেলটা কম গরম থাকে ফুচকাটা কিন্তু ফুলতে চাইবে না। তো আমি এই যে তেলটাকে অনেক বেশি হাই হিট করে নিয়েছি। তো এখন আমি ফুচকাগুলো একে একে দিয়ে দিব, আর আমার ফুচকাগুলো আপনি আপনি সব ফুলে উঠবে এখন। এটাকে কিছুই করতে হবে না, একদম সাথে সাথে ফুলে যাবে। আর তেলটা যদি হাই হিট না করে নেওয়া হয় তাহলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না, ঠিক আছে? প্রথম একটু কম গরম ছিল সেজন্য একটু কম ফুলতে চেয়েছিল। যখন নাকি তেলটা খুব গরম হয়েছে ঠিক তখন কিন্তু দেওয়ার সাথে সাথে প্রতিটা ফুচকাই ফুলে উঠছে। দেখুন, এটাকে আমার কিছুই করতে হবে না। আমি যেভাবে করছি এই ফুচকা ভাজার নিয়মটাই হলো তেলের যে ইটা টেম্পারটা সেটা একদম হাই হিট করে নিতে হয়। তেলের টেম্পার যদি কম গরম থাকে তাহলে কিন্তু ফুচকা কখনোই ফোলে না। তো এই জিনিসটা আগে বুঝতাম না, এখন তো বানাতে বানাতে শিখে গেছি, তাই আপনাদেরকেও সেই টেকনিকটা বলে দিলাম। আমার এই টেকনিক ফলো করে যদি আপনারা ফুচকা বানান বা ভাজেন, একদম এরকম প্রতিটা ফুচকাই দোকানের মতো ফুলবে, ঠিক আছে? দেখুন আমার ফুচকাগুলো কত সুন্দর ফুলেছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো আমি এই যে এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও পোড়া পোড়া করে ভেজে নিতে পারবেন। তবে আমার কাছে এই কালারটাই ভালো মনে হয়েছে তাই তুলে নিয়েছি। আর এখান থেকে একটু তেঁতুল নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো আপনাদেরকে আর কি এখন দেখাচ্ছি। এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে আমি এই যে মটরের যে ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম সেটা এই যে দেখুন কতটা সফট হয়েছে, এটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি অন্য অন্য একটা চুলাতে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন এখানে আমি দিয়েছি দুইটা শুকনা মরিচ নিয়েছি, এগুলো দিয়ে ভর্তাটা করে নিব। আর এই যে দেখুন ফুচকা আপনাদেরকে একটু ভেঙে দেখালাম কতটা স মানে মুচমুচে হয়েছে দেখুন, আর কতটা ক্রিস্পি একদম, মানে হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে দেখুন ক্রিস্পি যে বোঝা যাচ্ছে, আর কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, ভিতরটা কতটা ফাঁকা। এরই মধ্যেই কিন্তু আমরা যে ভর্তাটা বানাবো সেটা দিব।
আর এই তো আমি নিয়েছি হ্যাঁ, রেডি মিক্স চটপটির মশলা, এটার সাথে সব কিছুই দেওয়া আছে, সেজন্য এক্সট্রা করে আমার আর কোনো মশলা দিতে হবে না। আর তেঁতুলটাকে আমি এখন এই যে ভালো করে গুলিয়ে নিলাম, এখন ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে তারপরে আমি বাকি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ আর আদা কুচি করে নিয়েছি আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো পেঁয়াজগুলো আর আদাগুলো, ধনিয়া পাতা সব কিছুই কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম যতটা সম্ভব চিকন করে। আর এখন এই যে কাঁচা শুকনো মরিচ দুটো আর লবণ দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে নিব। তবে এখানে একটা কথা বলে রাখি, এই যে হালিম মিক্স যে কি বলে এটাকে, চটপটির যে মশলাটা, এর মধ্যে প্রচুর পরিমাণে লবণ দেওয়া থাকে। তো আপনারা এখানে এই যে ভর্তা করার সময় লবণটা একটু কম দিবেন প্রথমে, কারণ পরবর্তীতে কিন্তু লবণ বেশি হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমি কিন্তু প্রথমে যে বুঝতে পারিনি এই হালিমের যে কি বলে এটাকে, এটা চটপটির মশলাটার মধ্যে অনেক লবণ ছিল। তো আমার একটু লবণ বেশি হয়ে গিয়েছিল। পরে আমি আরও যে মটরের ডালগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা রয়ে গিয়েছিল, সেটা সব মিক্স করাতে খেতে পেরেছি আর কি, পারফেক্ট হয়েছিল। আর এই যে মশলাটা অনেক ঝাল, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু বুঝে শুনে দিবেন, অনেক ঝাল এই মশলাটা। সেটাও আমার জানা ছিল না, আমি এই প্রথম এই মশলা দিয়ে করেছি। সবসময় নিজের হাতে বানানো মশলা দিয়ে করে খাই আর কি। তো এখন এই মশলাগুলো দিয়েছিলাম, এত বেশি ঝাল হয়েছিল, প্রচণ্ড ঝাল, আমাদের একটু খেতে কষ্টই হয়েছিল, এইটুকু মশলা দিয়েই অনেক ঝাল হয়ে গিয়েছিল। তো যাই হোক, ভর্তাটা করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই যে সিদ্ধ করে রাখা যে ডালগুলো, মটরের ডালগুলো, সেটা আমি দিয়ে হাত দিয়ে মেখে নিব ভালো করে। ভাত দিয়ে মেখে নিয়ে লবণটা টেস্ট করে নিয়েছিলাম, একদম পারফেক্ট হয়েছে। মানে একটু বেশি বেশি হয়েছিল, পরে আমি আরও মিক্স করে নিয়েছি মটরের ডালগুলো। তারপরে এই যে তেঁতুলের যে টকটা, এর মধ্যে আমি একটু চটপটির মশলা দিলাম, একটুখানি লবণ দিলাম, আর সামান্য একটু টেস্টিং সল্ট দিলাম, আর দিব একটুখানি চিনি। এগুলো আর কি স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে নেবেন আপনারা। আমি আমার যেটুকু পরিমাণ নিয়েছি সেই পরিমাণে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। আর এই তো এখন একটা ভেঙে এর মধ্যে আমি যে ভর্তাটা করে রেখেছিলাম সেটা ভরে দিব। তো ভর্তাটা কিন্তু এভাবে করেই ভরে নিতে হয়। তবে ফুচকা বানানোটা অনেকই ধৈর্যের কাজ। এটা বানালে ওই দিন আর অন্য কোনো কাজ করতে হবে না, শুধু ফুচকা নিয়েই ব্যস্ত থাকতে হবে, এরকম অবস্থা আর কি। যারা যারা এই যে ফুচকা বানিয়েছেন বাসায় সবাই জানেন আসলে ফুচকা বানানোটা কতটাই ঝামেলার কাজ। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় সবগুলোর মধ্যেই এই যে পুরটাকে ভরে নিলাম। এখন উপর থেকে ডিমটাকে গ্রেট করে দিয়ে দিলাম।
এখন এর সাথে এখন আর কিছুই করতে হবে না, চাইলে উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিতে পারেন আপনারা। আমি একটু দিয়ে দিলাম সামান্য দেখার সৌন্দর্যের জন্য, আর কিছুই না। তো এখন আমরা এটাকে ওই যে তেঁতুলের যে টক একটু দিয়ে নিব, তারপরে খেয়ে নিব। যাই হোক, আমার এই ফুচকার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।